চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র আলহাজ আ.জ.ম নাসির উদ্দিন। ছোড বড় বেগ্গুনে ওনারে ডাকে যে নাসির ভাই।
কারণ আঁই যেহেতু নিজেও একজন চাটগাঁইয়া, এন্ডে জন্মগ্রহণ গইজ্জি, চিটংতে জন্মগ্রহণ নিজেও গইজ্জি, আব্বাও গইজ্জি, তার আব্বা গইজ্জি, তার আব্বা গইজ্জি, উত্তরাধিকার সূত্রে যেহেতু চাটগাঁইয়া। স্বাভাবিক কারণে মাটির প্রতি এক্কান আলাদা দরদ থাইবো। তো সেই হিসাবে চাটগাঁইয়া অনলাইন টিভি চালু অইয়ে, যারা এই উদ্যোগখান গ্রহণ গইজ্জে, ইতারারে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এবং আঁই আশা গরি যে ইয়ান যথেষ্ট জনপ্রিয়তা লাভ গরিবো।
নাসির ভাইয়ের কাছে আঁরা গেইলাম, নাসির ভাই সি প্লাসর হতা ফুনি বেশ খুশি অইয়ে। নাসির ভাই আঁরাত্তে ফুছ গইল্লো যে Cplus হডে ফাইবো মানুষ। যেত্তে হইলাম আঁরা অ্যান্ড্রয়েড ফোন এবং আইফোনর অ্যাপস আছে। তাড়াতাড়ি উনি আঁরে হইল যে প্রথমে আঁই ডাউনলোড গরি, তারপর মাইনষরে হইয়ুম।
আঁই কিছুক্ষণ আগে এই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের এই মেয়র সিটত বইয়েনে প্রথম Cplus টিভির অ্যাপসত যাইয়েনে Cplus ডাউনলোড গইজ্জি। এই মুহূর্তত্তুন এই সি প্লাসর যত ধরনর অনুষ্ঠান আছে, বেক অনুষ্ঠান চাইত ফাইজ্জুম আর কি। এবং অনরাও চাইত ফারিবেন। আঁই এতল্লা অনুরোধ গরি যে অনরাও ডাউনলোড গরিয়েনে cplus TV দেইবেন।